করলেন। কারণটা হচ্ছে কি, মোস্ট অফলি যে নর্মাল যে পাবলিকরা রয়েছে তারা কিন্তু বোঝে না, প্যানিক হয়ে যায়। যদি ডাক্তারবাবু আপনাকে বলে দেয় কি আপনার কিডনি খারাপ হচ্ছে বা আপনার ক্রিয়েটিনাইনটা বাড়ছে, তারা কিন্তু বোঝে না কি আমার ক্রিয়েটিনাইনটা আবার কি, কি ইউরিয়াটা, কেন আমার কিডনিটা কাজ করছে না, আর কেন আমার কিডনিটা খারাপ হলো। আর সব জায়গা আজকে আমরা এই যে অ্যাওয়ারনেস যে প্রোগ্রামগুলো হয়, অ্যাওয়ারনেস প্রোগ্রাম মধ্যে এই মাধ্যমে এইটাই বোঝানো হয় কি আপনার রোগটাকে কত সরল ভাষায় আপনাকে বোঝাবো আর সরল ভাষায় চিকিৎসাটা করব, ঠিক না? এটাই হচ্ছে এনবিপি প্রথম টার্গেট। তো যেটা আমরা বলি কি আজকে দেখুন সিকেডি যে আমাদের টপিকটা আছে, তো সিকেডি ফুল ফর্মটা হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ। তার মানে এটা ক্রনিক মানে হয়ে গেল পুরনো, যদি পুরনো কিডনি ডিজিজ হয়ে থাকে সেটা হচ্ছে সিকেডি। এবার কেন পুরনো সময়ই আমাদেরকে ধরা পড়ে? কারণটা হচ্ছে কি দেখুন আর্লি স্টেজের মধ্যে না কেউ পেশেন্ট বুঝতে পারে না কি আমার প্রবলেমটা কিডনিতে প্রবলেম করছে। কীরকম? ধরুন আপনি আজকে পেচ্ছাপ করছেন, পেচ্ছাপ করার সময় আপনার পেচ্ছাপের কালারটা কিন্তু চেঞ্জেস দেখতে পাচ্ছেন, বা পেচ্ছাপ করার সময় আপনার দেখবেন সেখানে আপনার স্পাম যদি লিকেজ হয়ে থাকে, বা পেশাবের সঙ্গে কোনো রকম বারবার আপনার ইউটিআই হয়ে থাকে, মানে ইউরিন ইনফেকশন হয়ে থাকে, যার ফলে দেখবেন আপনার না ওয়েট রিডিউস হচ্ছে, বা আপনার শরীরের মধ্যে ইচিং চালু হচ্ছে, আপনি ভাবছেন অ্যালার্জি আছে, আপনি অ্যালার্জি ওষুধ খাচ্ছেন, কিন্তু এই ইচিংটা কেন ইচিং আসছে? ডিউ টু আপনার কিডনির সমস্যার জন্যে। তো সাধারণ ভাষায় যদি আপনাকে বোঝানোর চেষ্টা করি তো আপনাকে বলবো কি এটাই নয় কি পেন কিলার খেয়েই আপনার কিডনিটা খারাপ হয়। যেটা আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে যে আপনি প্রেশারের ওষুধটা খান, সুগারের ওষুধটা খান, থাইরয়েডের ওষুধটা খান, তো একটা এই তিনটে একটা কমন এরকম ডিজিজ আছে যেখানে আপনারা ওষুধ খাওয়ার পর আপনার যে ইম্পর্টেন্ট যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলোকে আজকে না কালকে, কাল না পরশু কিন্তু আপনার অর্গানগুলোর উপরে একটা ব্যাড ইফেক্ট হয়। তো প্রথম আজকে আমরা জানবো কি কিডনি ফাংশনটা কী, কিডনি দেখতে কেমন হয়, কি তাদের কাজ, একদম ইজি ওয়েতে, যাতে নর্মাল ভাষায় মানে একটা সাধারণ পাবলিক জানতে পারে কি আমার সত্যি কিডনি সমস্যাটা আসছে। এটা আমরা খুব ইজি সরল করে দেবো। কী করব? প্রথম দেখুন আপনাদের আমাদের শরীরের মধ্যে কিডনি দুটো দিয়েছে ভগবান, একটা লেফট হচ্ছে একটা রাইট হচ্ছে। দুটো কিডনিতে আমরা যে জল খাই, জল খাবার পর তাকেও কাজ করে ফিল্টারের কাজ, মানে একটা ছাঁকুনির মতন কাজ করে। ফিল্টার করে দেওয়ার পর যে ওয়েস্টেজ পার্ট আছে সেই ওয়েস্টেজ পার্টটাকে ইউরিনের সঙ্গে বার করে দেয়, আর যেই ভালো পার্ট আছে সেটা আমাদের ব্লাডের মধ্যে মিশে যায়। এবার আপনার যখনই কাজ করতে স্লো হয়ে যায় বা কাজ করতে যদি বন্ধ করে দেয়, তখন কি হয়, ওয়েস্টেজ পার্টটা আমার ব্লাডের মধ্যে মিশে গেল। তো ব্লাডের মধ্যে যখন মিশে গেল তাহলে কী হলো, আপনার শরীরের মধ্যে ইনফেকশনটা বেড়ে গেল। তো শরীরে যখন আপনার ইনফেকশনটা বেড়ে গেল তখন কী হলো, আপনার এইরকমই প্যারামিটার যে ব্লাড রিপোর্ট আছে, যেটা ইউরিয়া হলো, ক্রিয়েটিনাইন হলো, সোডিয়াম, পটাশিয়াম, এগুলো ফ্লাকচুয়েট করতে চালু করে দেয়, মানে এগুলো বাড়তে চালু হয়ে যায়। আর যার পরে আপনার হেমোগ্লোবিনটা কমতে থাকে। অবশ্যই হেমোগ্লোবিন কমবে, কেন কি রক্তের মধ্যে আপনার ওয়েস্টেজ পার্টগুলো মিশে গেছে। তো এই জায়গাতে এসে আমার মনে হয় না একটা পাবলিক ভালো হতে পেরেছে, ঠিক আছে। লাস্টে ওদেরকে আমরা দেখেছি যারা ওরা কিডনি ট্রান্সপ্লান্ট করতে হয়েছে বা তারা ডায়ালিসিস করতে পৌঁছে গেছে। কিন্তু দেখুন, আর্লি স্টেজের মধ্যে দরকারই পড়ে না আপনার কি কিডনি ট্রান্সপ্লান্ট করবো বা কিডনির জন্য আমি ডায়ালিসিস করব। আপনার চিকিৎসা আছে, চিকিৎসা করেও কিন্তু কিডনি সমস্যাকে পুরোপুরি সম্পূর্ণভাবে ভালো করা যায়।
একদম, আমরা আসবো, একটা ফোন নিয়ে আসছে আমাদের বন্ধু রয়েছেন। হ্যালো।